সত্তর কেজি ওজনের শঙ্কর মাছ নিতে সাত সকালে ভিড় শান্তিপুর রেলবাজারে শান্তিপুর রেলবাজার বোস মার্কেটের মৎস্য ব্যবসায়ী ভোলা হালদার গতকাল রাতে হাওড়া মাছের বাজার থেকে এনেছেন সত্তর কেজি ওজনের একটি শঙ্কর মাছ তিনি বলেন এর আগে একশো কেজি ওজনের মাছ চোখে দেখলেও বিক্রি করার সৌভাগ্য হয়নি তবে চল্লিশ থেকে পঞ্চাশ কেজি ওজনের মাছ মাঝে মধ্যেই এনে থাকেন তিনি এবারে সত্তর কেজি এনেছেন তবে ইদানিং এই মাছ খাবার প্রবণতা অনেকটাই বেড়েছে তাই তিনি আশা করছেন পুরো মাছটাই আজ বিক্রি হয়ে যাবে তবে অন্যান্য চারজন ব্যবসায়ী সহযোগিতায় মাছ কাটা হয়েছে বলেই তিনি জানান অন্যদিকে মাছের খবর পেয়ে সকাল সকাল ভিড় জমিয়েছেন মাছে ভাতে বাঙালি তারা জানাচ্ছেন অন্য সময় সাড়ে তিনশো টাকা কেজি হিসেবে কিনে থাকলেও আজ চারশো টাকা অবশ্যই বিরাট আকার মাছের ভাগ পেতে এইটুকু দাম বেশি দিতে তারা রাজি প্রসঙ্গত সুস্বাদু স্বাদ এবং এর পুষ্টিগুণ যা আপনার শরীরে প্রচুর পরিমাণে প্রোটিন যোগ করে কার্বোহাইড্রেট এবং চিনি এটি সেলেনিয়াম ভিটামিন এ পটাশিয়াম এবং ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ সুতরাং এটি আপনার পেট এবং শরীর উভয়ের পক্ষেই ভালো এখন পর্যন্ত তেরোটি পরিবারের অন্তর্ভুক্ত আনুমানিক পাঁচশো ষাট প্রজাতির মাছের বর্ণনা পাওয়া যায় শঙ্কর মাছের লেজ বিশেষ পদ্ধতিতে রোদে শুকিয়ে চাবুক তৈরি করা হয় এটি বেশ শক্ত গায়ে দানা যুক্ত হওয়ায় আঘাত সাধারণ চাবুকের তুলনায় অনেক মারাত্মক হয়ে থাকে সেই কারণে শুধু লেজও বিক্রি হয় ব্যুরো রিপোর্ট এক্স দেখে বাংলা